এই জীবনে প্রেম যে হলো অমূল্য এক মহারতন। আরে এই জীবনে প্রেম যে হলো অমূল্য এক মহারতন। প্রেমকে ঘিরে নদীর তীরে পেতে নিও সুখের আসন। প্রেমকে নিয়ে নদীর ধারে পেতে নিও সুখের আসন। এই জীবনে প্রেম যে হলো অমূল্য এক মহারতন। প্রেমকে ঘিরে নদীর তীরে পেতে নিও সুখের আসন। প্রেমকে ঘিরে নদীর তীরে পেতে নিও সুখের আসন। ও প্রেমে সৃষ্টি আদম হাওয়া, প্রেমে ভুবন প্রেমে কায়া, প্রেম সুমিষ্ট প্রেম সুদৃষ্টি, প্রেমে বাঁধো আপন সুজন। আ লা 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 লা, ও লা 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 লা। প্রেম যে সৃষ্টি আদম হাওয়া, প্রেমে সুবন প্রেমে কায়া, প্রেম সুমিষ্ট প্রেম দৃষ্টি, প্রেমে বাঁধন আপন স্বজন। প্রেমকে ঘিরে নদীর তীরে, প্রেমকে ঘিরে নদীর তীরে পেতে নিও সুখেরই আসন। এই জীবনে প্রেম যে হলো অমূল্য এক মহারতন। আরে এই জীবনে প্রেম যে হলো অমূল্য এক মহারতন। বন্ধুরা, সৈয়দ মইনুল হক কবরী এই গানটি লিখেছেন, ফেসবুক পোস্ট করেছেন। আমি নিজের গলায় মানে নিজের কণ্ঠে গাওয়ার চেষ্টা করলাম, জানি না সুর কেমন হয়েছে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মৌলিক গান, শ্রদ্ধেয় আসলে পাগল হাসান ভাইয়ের বন্ধু সৈয়দ মইনুল হক কবরী, অনেক সুন্দর লিখনি তার, খুবই ভালো লাগে। তার জন্য অবশ্যই শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম। সবাইকে ধন্যবাদ।